আসসালামু আলাইকুম। আপনাদের দুই হাজার চব্বিশ সালে লটারি বিজয়ীদের কিন্তু চূড়ান্ত নিবন্ধন অলরেডি শুরু হচ্ছে আগামী পঁচিশ তারিখ থেকে। আজকে ভিডিওতে আপনাদের এই লটারির চূড়ান্ত নিবন্ধনের নোটিশের বিস্তারিত ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। তার আগে অনুরোধ থাকবে, আপনারা কেউ যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দক্ষিণ কোরিয়া সংক্রান্ত বিস্তারিত আপডেট ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন। তো চলুন শুরু করি। সো আমাদের বোয়েসেল দেখেন বিশ ঘন্টা আগে একটা নোটিশ দিয়ে দিয়েছে। তো আগে বলে নিচ্ছি, এইবারে আপনাদের কিন্তু লটারির চূড়ান্ত নিবন্ধনটা অনলাইনে করতে হবে। অর্থাৎ আপনারা কিন্তু জানেন লটারির চূড়ান্ত নিবন্ধন করতে গেলে ঢাকায় বোয়েসেলে গিয়ে সশরীরে গিয়ে কিন্তু নিবন্ধন করতে হয়। বাট এইবারে পরীক্ষার একটু চাপ থাকার কারণে এবং স্কিল টেস্টের চাপ থাকার কারণে কিন্তু অনলাইনেই তারা এই চূড়ান্ত নিবন্ধনটা নিচ্ছে। সো কোরিয়ান ভাষা পরীক্ষায় অংশগ্রহণের অনলাইন প্রাথমিক নিবন্ধন চব্বিশ লটারি উত্তীর্ণ প্রার্থীদের অনলাইনে চূড়ান্ত নিবন্ধন সংক্রান্ত নোটিশ। সো দেখেন, সংশ্লিষ্ট সকলকে অবগতির জন্য জানানো যাচ্ছে যে ইপিএস টপিকের আওতায় দক্ষিণ কোরিয়া শিল্প খাতে বাংলাদেশি প্রার্থীদের চাকরিতে নিয়োগের লক্ষ্যে কোরিয়া ভাষা পরীক্ষায় অংশগ্রহণের লক্ষ্যে আগা আগ্রহী প্রার্থীগণ গত চার মার্চ সকাল দশটা হতে পাঁচটা পাঁচই মার্চ চব্বিশ তারিখ পর্যন্ত বিকাল পাঁচটা পর্যন্ত আর কি বোয়েসেলের নির্ধারিত নিবন্ধন সাইটে আপনাদের টোটাল এক লক্ষ বারো হাজার একশো ষাট জন কিন্তু সঠিকভাবে প্রাথমিক নিবন্ধন সম্পন্ন করেছেন। তো সেই মতে দুই ধাপে এইচআরডি কোরিয়া কর্তৃক লটারির মাধ্যমে আপনারা দেখেন এই যে লটারি কিন্তু দুইবার তারা হচ্ছে করেছে, আপনারা জানেন সবাই। হ্যাঁ, আপনাদের দেখেন প্রথমে আছে বারো হাজার আটশো তিরানব্বই জন প্লাস পরের বার লটারিতে ছয় হাজার একশো ষাট জন, টোটাল উনিশ হাজার জন কিন্তু এই দুইবার লটারিতে নির্বাচিত হয়েছেন। সো এই এই উনিশ হাজার জনকে কিন্তু প্রাথমিকভাবে নির্বাচন করা হয়েছে, অর্থাৎ এই উনিশ হাজার জনই কিন্তু আপনারা চূড়ান্ত নিবন্ধন করতে পারবেন এবং পরীক্ষা দিতে পারবেন। সো দেখেন, চলমান কোরিয়া ভাষা পরীক্ষায় এগারোতম পয়েন্ট রিকোয়ারমেন্ট ও আসন্ন স্কিল টেস্ট শুরু এবং অন্যান্য প্রেক্ষাপটের কারণে লটারির প্রার্থী উত্তীর্ণ প্রার্থীদের চূড়ান্ত নিবন্ধন অনলাইনে সম্পন্ন করে প্রবেশপত্র প্রদানের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। অর্থাৎ আপনাদের বর্তমানে কিন্তু ভাষা পারদর্শীদের পরীক্ষা চলছে উৎপাদন শিল্পের, তারপরে আপনাদের স্কিল টেস্ট ও অন্যান্য কারণে কিন্তু আপনাদের এবারের চূড়ান্ত নিবন্ধনটা অনলাইনে করার উদ্যোগ নিয়েছে তারা। ফলে সংশ্লিষ্ট প্রার্থীদের time, cost and visit T C V নিশ্চিত হবে, অর্থাৎ আপনাদের সময় বাঁচবে, খরচ বাঁচবে। হ্যাঁ, তো দেখেন আপনারা যদি ঢাকায় নর্মালি যেতেন দুই আড়াই হাজার টাকার মতো প্রায় এক্সট্রা খরচ হতো, সেটা আপনারা হচ্ছে না, এখন বাসায় থেকেই অনলাইনে এটা করতে পারবেন। সো এটা একটা ভালো উদ্যোগ অবশ্য।
বলা যায়। সো লটারিতে উত্তীর্ণ উনিশ হাজার জন প্রার্থীকে চূড়ান্ত নিবন্ধনের লক্ষ্যে আগামী পঁচিশ এপ্রিল সকাল নয়টা হতে বিকাল পাঁচটার মধ্যে প্রকাশিত নোটিশের বি কলামে প্রার্থীদের সাবমিশন আইডি ব্যবহার করে এইচআরডির কর্তৃক নির্ধারিত ফি স্কিল টেস্ট সহ আটাশ মার্কিন ডলার পরিমাণ আপনাদের পেমেন্ট করতে হবে। তো দেখেন সাবমিশন আইডি যেটা, এই সাবমিশন আইডি কিন্তু আপনার আবেদন করার পরে আপনার সাবমিশন আইডি পেয়েছিলেন। দেখেন এখানে বলেছে আপনাদের এই যে বি কলামে, নোটিশের বি কলামে, ঠিক আছে। আমি যদি একটু ওপেন করি, এই যে দেখতে পাচ্ছেন, এই তো আপনাদের এটা হচ্ছে সাবমিশন আইডি। সো এই সাবমিশন আইডি আপনারা ইউজ করে আপনাদের এই যে দেখেন এইচআরডি কোরিয়ার নির্ধারিত ফি যেটা, দেখেন আপনাদের চূড়ান্ত নিবন্ধন করতে কত টাকা লাগবে, অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন, সেটা এখানে আছে আটাশ মার্কিন ডলার, অর্থাৎ তিন হাজার দুইশো বিশ টাকা। বিকাশ চার্জ হচ্ছে সাঁইত্রিশ টাকা। তা টোটাল আপনাদের পড়তেছে তিন হাজার দুইশো তিরিশ পঞ্চাশ সাতান্ন, তিন হাজার দুইশো সাতান্ন টাকার মতো, ঠিক আছে। তো এটা অফারের যোগ্য বিকাশ অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে পেমেন্ট করে আপনাদের দেখেন চূড়ান্ত নিবন্ধন সম্পন্ন করে নির্ধারিত নিবন্ধন সাইট থেকে এই যে E P S dot BOESL dot com dot B D এখান থেকে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে, ঠিক আছে। এটা আগে বিকাশে পেমেন্ট করতে হবে। তো যেভাবে আপনারা পারদর্শীতে আপনারা যে টাকা পেমেন্ট করেছিলেন অনেকটা সেইভাবেই পেমেন্ট করতে হবে বিকাশের অ্যাপসে গিয়ে। তো কিভাবে এই টাকা পেমেন্ট করতে হয় যদি আপনারা না জানেন, আমার ইউটিউব চ্যানেলে পেমেন্ট সংক্রান্ত ভিডিও দেওয়া আছে, সেটার লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে ক্লিক করে আপনারা দেখে নিতে পারবেন। করে পেমেন্ট করে আপনাদের এই যে বোয়েসেলের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, আমরা একটু দেখি, এই যে সাইটটা কিন্তু এখন যদিও বন্ধ রয়েছে, বাট কালকে এটা ওপেন হবে। এখান থেকে প্রবেশপত্র আমাদের ডাউনলোড করতে হবে, ঠিক আছে। সো উল্লেখযোগ্য যে বা উল্লেখ্য যে লটারিতে উত্তীর্ণ উনিশ হাজার জন প্রার্থী ছাড়া অন্য কোনো প্রার্থীর চূড়ান্ত নিবন্ধন করার সুযোগ নেই। মানে যে উনিশ হাজার জনের লিস্ট রয়েছে, সেই উনিশ হাজার জন ব্যতীত কেউ কিন্তু চূড়ান্ত নিবন্ধন করতে পারবে না। সো তো গরমিল করে কেউ যদি নিবন্ধন করে তাহলে তার নিবন্ধন বাতিল বলে গণ্য হবে এবং আগামী পাঁচ বছরের জন্য কোরিয়া ভাষা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না মর্মে কালো তালিকাভুক্ত তালিকাভুক্ত করা হবে। অর্থাৎ এই উনিশ হাজার জনের যে লিস্ট রয়েছে লটারি বিজয়ী, তারা ব্যতীত অন্য কেউ যদি পেমেন্ট করার চেষ্টা করে তাহলে তাকে পাঁচ বছরের জন্য নিষিদ্ধ করা হবে, ঠিক আছে। আরও উল্লেখ্য যে কোনো প্রার্থী প্রাথমিক নিবন্ধনের সময় পাসপোর্ট নম্বর সহ অন্যান্য তথ্য ভুল দিলে বা ভুল হলে, অর্থাৎ আবেদনের সময় যারা লটারি বিজয়ী আছেন তারা দেখে তাদের পাসপোর্ট নম্বর বা অন্যান্য তথ্য ভুল দিলে বা ভুল হলে পরিষ্কার পাসপোর্ট কপি ও পরিষ্কার ছবি ব্যাকগ্রাউন্ড সাদা না দিলে প্রার্থীর পাসপোর্ট ছবির স্থলে অন্য প্রার্থীর পাসপোর্ট ছবি দিলে নত এগুলো হলে লটারিতে নাম আসা সাপেক্ষেও চূড়ান্ত নিবন্ধন সম্পন্ন করলেও নিবন্ধন কিন্তু বাতিল বলে গণ্য হবে। মানে এই সকল ভুল যাদের রয়েছে তারা চূড়ান্ত পেমেন্ট করলেও বা চূড়ান্ত নিবন্ধন করলেও তাদের আবেদন কিন্তু বাতিল হবে। সো এই ধরনের প্রার্থীকে চূড়ান্ত নিবন্ধন সম্পন্ন না করার জন্য পরামর্শ দেওয়া হলো। এই ক্ষেত্রে কোনো ধরনের সুপারিশ বা তদবির গ্রহণযোগ্য নয়। তাছাড়াও প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা দেখেন, অবশ্যই শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান এবং পরীক্ষার সময় মূল সনদ উপস্থাপন করতে হবে। মানে আপনারা যখন পরীক্ষা দিবেন তখন মূল সনদ কিন্তু উপস্থাপন করতে হবে আপনাদেরকে, ঠিক আছে? তো বিশেষ দ্রষ্টব্য, পরীক্ষা গ্রহণ ও যাবতীয় বিষয়বস্তু কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। দুই সরকারের সম্পাদিত চুক্তি অনুযায়ী চূড়ান্ত নিবন্ধন, কোরিয়া ভাষা পরীক্ষায় অংশগ্রহণ ও উত্তীর্ণ, স্কিল টেস্ট উত্তীর্ণ, রোস্টারের নাম অন্তর্ভুক্তি, শ্রম চুক্তি ইস্যু, পাসপোর্ট ভিসা ইস্যু কোনো কিছুই চাকরির নিশ্চয়তা বহন করে না। সো এই হচ্ছে আপনাদের দুই হাজার চব্বিশ সালে লটারি বিজয়ীদের চূড়ান্ত নিবন্ধনের নোটিশ আর কি, বিজ্ঞপ্তি। আশা করি ক্লিয়ার, বুঝতে পেরেছেন যে আপনাদের কবে থেকে শুরু হচ্ছে, কত টাকা পেমেন্ট লাগবে এবং কি আপনার চূড়ান্ত নিবন্ধন করতে কি কি লাগবে। সো যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় আমার ভিডিওটা আরেকবার দেখবেন, তারপর না বুঝতে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনাদের দেখেন কোরিয়া ভাষার অসংখ্য ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা এগুলো দেখতে পারেন। সো আজকের মতো এই পর্যন্তই। আপনারা কেউ যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন চাইলে আমার ফেসবুক পেজটা ফলো দিতে পারেন। হ্যাঁ, তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।